আমি ওকে ভাই কালকের ঘটনার পর আমি বাসায় রাখতাম না। ওর ওর ভাই আসছিল, ওর আম্মা আসছিল, ওর আম্মা এখনো আছে, মানে আমার শাশুড়ি। আমি ওনাদের পাঠিয়ে দিছি, আমি ওকে ডিভোর্স দেই নাই ভাই, ছাড়ি নাই। সত্যি কথা যেটা, আমার জায়গায় অন্য কোনো পুরুষ হলে হয়তো এতক্ষণ ওকে রাখতো না। আর আপনারা একটা কথা বলেন যে আমি বিয়ে করেছি এজন্য আমি খারাপ। আমার খারাপ কাজ করার অনেক সুযোগ, সময়, সুবিধা সবই ছিল, আছে, কিন্তু তা না করে আমি বিয়ে করে সংসার করতে চাই। আমাকে যেন কেউ খারাপ কাজের সাথে সম্পৃক্ত না করতে চায়, করতে পারে, আমি এজন্য তাড়াতাড়ি দ্রুত বিয়ে করে ফেললাম। এখন আমি যাকে বিয়ে করি, আমি যাকে নিয়ে সংসার করি, আজান হচ্ছে ভাই, আমি বেশি কথা বলতে পারবো না, আজানের মধ্যে বলি, যাকে নিয়ে সংসার করতে চাই কিংবা করি, সে যদি খারাপ কাজ করে, খারাপ কাজের প্রতি মন থাকে, কিংবা আমি যদি আটকে রাখতে চাও আটকে না রাখতে পারি ভাই, এখানে আমার আমি আর আমার ব্যর্থতাটা কিংবা আমি কিভাবে প্রকাশ করবো বলেন? আমি এখানে এই যে কালকের যে ঘটনাটা, এটা সম্পূর্ণভাবে ঘটছে ওই ইউটিউবার ভাইরা, আমার সাথী ভাই, ওনাকেরা আমাকে একবার বললে বলতে পারতো যে ভাবি আমাকে ফোন দিয়েছে, আপনাদের সাথে কি কোনো বিষয় নিয়ে রাগারাগি হয়েছে কিনা, ফ্যামিলিগতভাবে প্রবলেম হয়। আপনারা জানেন যে আমার অতীত আছে, আমার যে এক্স, উনি আমাকে নিয়ে সবসময় কথা বলে। তো ওনার ভিডিওটা যখন সামনে চলে আসে, ও তখন আমাকে নানান প্রশ্ন করে, ওই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যখন কথা উঠে তখনই ঝামেলাটা শুরু হয়ে যায়। এই কালকের মূল ঘটনাটা হয়েছে এইটা নিয়ে। এবং এই ঘটনার পরে যখন ওকে আমি একটা ডাব দিয়েছিলাম, তখন ও ডাবটা খায় নাই। তারপরে আমি বলছি, ড্রাইভারকে বলছি যে ভাই গাড়িটা ইউটার্ন করে আপনি ওকে নিয়ে বাসায় যান। কিন্তু বাসায় না যাইয়া ও ওই যে আমাদের বাড়িতে যে ইউটিউবার আসছিল, যারা আমার সাথী ভাই, তাদের সাথে যখনই ও কথা বলছে, ওনারা তখনই ওকে ভুল পরামর্শ দিছে। এবং ও নিজে ভালো থাকার জন্য, এবং যখন ও স্টেটমেন্ট দিছে তখন ভাবছে যে আলম হাসান তো মনে হয় আমাকে ডিভোর্স দিয়ে দেবে, এরপরে হয়তো আমাকে রাখবে না। এই কথা বিবেচনা করে ও আমার মায়ের ব্যাপারে করলো কি, আমার মা জাদু করে, আমার আমার একটা ছেলে আছে মিহাল, আমার বড় ভাইয়ের একটা বাচ্চা আছে, আমার ছোট ভাইয়ের দুইটা বাচ্চা আছে। বললো যে আমার মায়ের কারণে নাকি বাচ্চা না, তাহলে এই সন্তানগুলো কিভাবে হলো? আবার আমার ফ্যামিলিতে যদি মুক্তা যদি কোনো কারণে আমার উপর রাগ করে, কিংবা আমি যদি ওরে বকি, আমার মা আব্বা ওই যে ওনারা দেখে গেছে, আমার মা আব্বা আমাকে বকতে আসে, আমাকে মারতে আসে, তাও আমার ওয়াইফকে কিছু বলে না। এটা হয়তো কোনোদিন ওর নিজের মুখে স্বীকার করবে, আপনারা দেখবেন। আর জীবনে ভাই আমি দুই হাজার উনিশ সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করি, এখন পর্যন্ত এই যে কি যেন বলে কন্ট্রোভার্সি, ট্রল, টাকা ইনকাম, আমার এগুলার ভাই কোনো ই নাই। আজকে একটা সত্যি কথা বলে যাই, আমি যদি বাড়িতে বসে বসে কন্টেন্ট মেক করি, আমি এক লাখ টাকা বিল ঢুকাইতে পারবো পারবো না? আমি এনি টাইম এনি হাও আমি পারবো, আমার কাউকে দরকার নাই, আমি নিজেই পারবো। তাহলে আমি যে আমি আমার ওয়াইফ যিনি আছেন, আমি এখনো বলতেছি এবং পরবর্তীতে বলবো, আমি ওকে অনেক ভালোবাসি। এখন ওর যদি কোনো জায়গায় কোনো রিলেশন, ভালোবাসা, সম্পর্ক, কোনো উদ্দেশ্য, কোনো কিছু থাকে ভাই, আমি ওকে আটকে রাখতে পারবো না। এত কিছুর পরেও ওকে আমি আমার বাড়িতে রাখছি এবং এখনো আমার বাড়িতে আছে। কালকে যারা আসছিল, আমি আমার আব্বাইরও বলছি, আমার মারেও বলছি, ওনারা ওই ভিডিওগুলো দেখছে, দেখার পর অনেক কষ্ট পাইছে, এমনকি ওনারা একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল আমার ব্যাপারে। তারপরে আমি বলছি যে আমি তোমার আব্বা মা, আমি তোর বিয়ে করছি, তো আমার বউ, আমি যদি ওরে ছেড়ে দিই আমার আবার বিয়ে করতে হবে, সে ওর থেকেও খারাপ হইতে পারে, ও থাকুক। তো ওনারাও আমার সাথে খুব রাগারাগি করতে পারে। আমি আপনাদের কোনো স্টেটমেন্ট দিতে চাই নাই, আপনারা এই কয়জন এসে সকাল থেকে অপেক্ষা করছেন, যার কারণে দিলাম ভাই। আমার ভুল হইলে আমার অডিয়েন্স যারা আছেন কিংবা যারা ভালোবাসেন আমাকে ক্ষমা করবেন ভাই। হয়তো আমার চলাফেরায় কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটিতে পেয়ে থাকেন আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি। শুধু এটুকুই বলবো, আপনার ভাবির সাথে যাতে আমার বিচ্ছেদ না ঘটে, আপনার ভাবির যদি অতীতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, অন্যায় করে থাকে, সেগুলা যদি কেউ পেয়ে থাকে, কারো হাতে থাকে, আপনারা তাকে ক্ষমা করে দেন। একটা মেয়ে যেন ভালোভাবে কার আমার সাথেই হোক, যে কোনো ছেলের সাথে হোক, সে যেন ভালোভাবে শান্তিতে সংসার করতে পারে ভাই।
ভাই আপনি বারবার।